আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। তো আপনারা Binance আপনাদের কয়েন কিভাবে আপনারা সেল করবেন এবং কিনবেন, তো আজকে এ বিষয়ে আলোচনা করব। তো আজকে যেহেতু আমি থাম্বনেলে দিয়েছি যে কিভাবে হামাস্টার কয়েন আপনি Binance বিক্রি করবেন, যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখি আমরা কিভাবে Binance থেকে কয়েন সেল দিব এবং আমাদের কয়েনগুলো আমরা বিক্রি করব। তো বন্ধুরা দেখুন, এর জন্য আমি আজকে আপনাদের প্রমাণ সহ এবং প্রুফ সহ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমি আমার Binance অ্যাকাউন্টে প্রবেশ করেছি। তো বন্ধুরা, আমার এই Binance দেখুন আমি প্রবেশ করেছি, আমার যে সিকিউরিটি দেওয়া ছিল সেটা আমি দিয়ে দিছি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনি যদি Binance অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনি যদি Binance অ্যাকাউন্ট ভেরিফাই করে নেন তাহলে কিন্তু সেম এরকমই দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি হামাস্টার কয়েন এখান থেকে বিক্রি করতে চান, আপনি হামাস্টার কয়েন বিক্রি করতে পারবেন। আপনি যে কোনো কয়েন আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। তো বন্ধুরা দেখুন, হামাস্টার কিন্তু এখানে বেশি সময় নেই, আর 2 দিনের মধ্যে কিন্তু এটা Binance লিস্টেড হয়ে যাবে। আমরা সকলেই কিন্তু হামাস্টার কয়েনগুলো এখানে Binance সেল দিতে পারবো। তো আমাদের সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা কিভাবে এখান থেকে সেল দিব, আমরা কিভাবে টাকা পাবো। তো সব থেকে বড় কথা হচ্ছে দেখুন, এই যে আমার হাতের ডান পাশে নিচে ওয়ালেট লেখা আছে, তো এই ওয়ালেটে আপনারা দেখতে পারবেন। তো ওয়ালেটে আসার পরে দেখুন উপরে লেখা আছে স্পট। তো বন্ধুরা দেখুন, এই স্পটে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এখানে হামাস্টার কয়েন যুক্ত হয়েছে। যদি আপনার আগের অন্য কোনো কয়েন আপনি ফ্রি পেয়ে থাকেন, যদি অ্যাড্রেস দেন তাহলে এখানে দেখতে পারবেন। যদি হামাস্টার অ্যাড্রেস দিয়ে থাকেন তাহলে হামাস্টার কয়েন কিন্তু এখানে দেখতে পারবেন। যেরকম আমার এখানে ডগস কয়েন আছে, not coin আছে, ক্যাট কয়েন। দেখুন এই কয়েনগুলো কিন্তু আমি কিনেছি এবং ডগ কয়েন, not coin কিন্তু আমি এখান থেকে ফ্রি পাইছি। তো বন্ধুরা আপনাদের বোঝানোর জন্য সহজ করে আমি বলতেছি যে এখনো কিন্তু আপনারা সকলেই জানেন যে হামাস্টার কয়েন আমাদের স্পট ওয়ালেটে অ্যাড হয় নাই। তো আমি অন্য একটি কয়েন সেল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আসলে সেল করবেন, তাহলে কার মাধ্যমে আপনারা টাকা নিতে পারবেন। তো বন্ধুরা আপনাদের দেখানোর জন্য দেখুন এখানে ডগস কয়েন আছে আমার। তো এই ডগস আমি সেল করে দেখাবো যে কিভাবে এখান থেকে সেল করতে হয়। তো বন্ধুরা দেখুন, এখান থেকে টাচ করার পরে বন্ধুরা দেখুন ট্রেন্ডিং এ আপনি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা দেখুন এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, তো বন্ধুরা দেখুন এখানে লেখা আছে সেল, এখানে সেলে টাচ করে দিবেন। তারপর এখানে দেখুন লিমিট করা আছে, তো এখান থেকে আপনারা মার্কেট করে দিবেন। তো মার্কেট করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে নিচে থেকে এরকম করে টান দিয়ে পুরোটা 100% করে দিবেন, অথবা আপনি চাইলে কমও বিক্রি করতে পারেন। তো আমি যেহেতু সবগুলা দিয়ে দিচ্ছি, তো আমি সবগুলা এখানে সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে লেখা আছে সেল ডগ। বন্ধুরা যদি আমি এখানে টাচ করি তাহলে কিন্তু আমার কয়েনগুলো অটোমেটিক সেল হয়ে যাবে। তো বন্ধুরা এই টাকা আমি কোথায় থেকে পাবো? তারপর কিন্তু এই ডলারগুলো আমার কিন্তু ওয়ালেটে এড হবে। তো আমি যেহেতু আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটি তৈরি করতেছি, তো আমি কয়েনগুলো সেল করতেছি না। তো এখান থেকে ব্যাক করতেছি, দেখুন উপরে কিন্তু আমার $37 দেখাচ্ছে। আপনার টোটাল যে ব্যালেন্স আছে ইউএসডিটি আপনি এখান থেকে দেখতে পারবেন। অথচ আপনি চাইলে অনলাইনে বিক্রি করতে পারেন, কিন্তু অনলাইনে রিস্ক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আমার কাছেও ডলার বিক্রি করতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে হামাস্টার কয়েন যারা পাইছেন বা যারা অ্যাড্রেস দিয়েছেন Binance এ, যারা Binance এ অ্যাড্রেস দিয়েছেন তারা কিন্তু এভাবেই সেল করবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আমি আবারও বলছি, ডলার সেল করেন তাহলে আমাকে দিতে পারেন, আমি আপনাদেরকে টাকা দিয়ে দিব। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।